আসসালামু আলাইকুম, ওয়েব লার্নে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে JavaScript কোড HTML এর মধ্যে লেখা যায়। মূলত HTML এর মধ্যে JavaScript তিন ভাগে লেখা যায়, যেমন ইনলাইন JavaScript, ইন্টারনাল JavaScript এবং এক্সটার্নাল JavaScript. ওকে, সো আপনারা যখন CSS করেছেন ঠিক একইভাবে কিন্তু CSS গুলোও কিন্তু একইভাবে আপনারা লিখেছেন। যেমন CSS এর মধ্যেও কিন্তু ইনলাইন, ইন্টারনাল এবং এক্সটার্নাল ফাইল করেও কিন্তু আপনারা CSS গুলোকে কল করেছেন। ওকে, তো JavaScript এর বেলাও কিন্তু সেটা। সো চলুন আমরা কোডিং এর মাধ্যমে দেখা শুরু করি। তো প্রথম অবস্থায় ধরেন আমাদের এই কোডগুলো আমরা ফেলে দিই, ঠিক আছে, এই কোডগুলো ফেলে দিলাম। ফেলে দেওয়ার অথবা এই কোডটা আমরা ব্যাকআপ রাখতে পারি, সমস্যা নেই। তো আমরা যেটা করতে পারি, এটার মাধ্যমে আমরা নতুন একটা কোড ব্যাকআপ রাখি। ওকে, তো এখানের মধ্যে যেটা করতে পারি আমরা, এটার মধ্যে এখন আমরা এই কোডগুলো ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখানের মধ্যে আমরা JavaScript কোডগুলো লিখব। যেমন প্রথমে আমরা ইনলাইন JavaScript কোড ইউজ করব। অ্যাজ লাইক ধরেন আমরা একটা লিখলাম বাটন, ঠিক আছে, বাটন ট্যাগ লিখলাম এখানে ক্লিক মি। ওকে, তো এটার মধ্যে যদি আমরা লিখি অন লোড বা অন ক্লিক, ঠিক আছে, অন ক্লিকের মধ্যে যদি আমরা লিখি অ্যালার্ট, এই অ্যালার্টের মধ্যে যদি আমরা এখন কিছু একটা লিখি যে হ্যালো জেস। এখন দেখেন যে আমরা যদি এই কোডটাকে ওপেন করি, এখানে ওপেন করার পর দেখেন একটা বাটন চলে আসছে। এই বাটন যদি ক্লিক করি তাহলে আমাদের এখানে একটা অ্যালার্ট বক্স তৈরি হয়ে গেল। এটা হচ্ছে ইনলাইন JavaScript. বাট আলটিমেটলি আমাদের এই ইনলাইন JavaScript খুব বেশি আসলে ইউজ করা দরকার হবে না, আমরা মূলত অন্য স্টাইলে JavaScript কোডগুলোকে লিখব। আচ্ছা, এটা আমরা দেখলাম। সো দ্বিতীয় ওয়েতে আমরা এখন লিখব হলো inline JavaScript. Okay, internal JavaScript, sorry. তো ইন্টারনাল JavaScript এর মধ্যে আপনি যেমন লিখতে পারেন স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্ট ট্যাগের মধ্যেও কিন্তু আপনারা চাইলে কিন্তু সেম সিস্টেমে আমাদের যে অ্যালার্টটা আছে, এই অ্যালার্টটা যদি এখানে লিখে দিই, এটাও কিন্তু আমাদের সেম কাজ করবে। আপনারা ইতিমধ্যে আগের টিউটোরিয়ালের মধ্যেও সেটা দেখেছেন। ওকে, সো আমরা দুইটা ওয়েতে দেখলাম কিভাবে JavaScript প্রিন্ট করা যায়। তো আমরা থার্ড ওয়েতে যদি আসি, আমরা প্রত্যেকটা কোড কমেন্ট করে রাখতেছি যেন আপনারা পরবর্তীতে দেখে বুঝতে পারেন। সো থার্ড ওয়েতে যদি আসি, সেটা হলো এক্সটার্নাল। এক্সটার্নাল মিনিং হচ্ছে আপনার অন্য একটা ফাইল থেকে আপনার এই JavaScript কোডগুলোকে রান করবে। সো অন্য একটা ফাইলের মধ্যে যদি JavaScript কোডগুলোকে যদি রান করতে চাই, তাহলে আমাদের প্রথমত আমাদের এখানে একটা JavaScript এর ফাইল ক্রিয়েট করতে হবে। ওকে, নিউ ফাইল এখান থেকেও ক্রিয়েট করতে পারেন। যেমন এখানে লিখলাম যে ধরেন demo.js, example demo.js নামে একটা ফাইল ক্রিয়েট করলাম। এই ফাইলটাকে আমরা আমাদের HTML এর মধ্যে ইনক্লুড করতে পারি। যেমন এটা আমরা ইনক্লুড করবো হলো স্ক্রিপ্ট ট্যাগের মধ্যেই, বাট এখানের মধ্যে একটা অ্যাট্রিবিউটের মাধ্যমে, যেমন src, এই src এর মধ্যে আমরা demo.js নামে ফাইলটাকে কল করে দিব। এই যে এখানে দেখেন রুট ডিরেক্টরির মধ্যে demo.js নামে ফাইল আছে, এটা আমরা কল করে দিলাম। এখন এই JS ফাইলের মধ্যে যদি আমরা এখন সেম ভাবে যদি আমরা এই alert.js যেই অ্যালার্ট যেই টেক্সটটা আমরা এখানে লিখলাম বা যেই ফাংশনটা আমরা এখানে ক্রিয়েট করলাম, এইটা আমরা এখানের মধ্যে প্রিন্ট করে দিব, মানে কল করে দিব। কল করে দেওয়ার পর আমরা যদি এখন দেখি সেম জিনিসটা এখানের মধ্যেও কাজ করতেছে। আমি যদি এখন এটা যদি বাদ দিয়ে যদি লিখি console.log, এটার মধ্যেও কিন্তু আমরা সেটা দেখতে পাবো, হ্যালো জেএস। সো এটাও যদি আমরা এখন দেখি, দেখবো আমাদের কনসোল, এটাকে একটু রিলেট করব, রিলেট করে এটার ভিতরে আমরা যদি console.log এর মধ্যে যাই তাহলে দেখবো hello.js এখানেও চলে আসছে, ঠিক আছে। সো এক্সটার্নাল ফাইলে আসলে আমরা যদি কোনো একটা JavaScript কোড লিখি, এটার সুবিধা হলো যে আমাদের HTML এর কোড এবং JavaScript কোডগুলোকে আমরা সেপারেশন করতে পারবো। তো সেপারেশন করার ফলে আমাদের যে সুবিধাটা হবে, আমাদের ফাইল মেনটেনেন্স বা কোড মেনটেনেন্সগুলো ইজিয়ার হবে, ঠিক আছে। তাহলে একটা ফাইলে আমাদের গার্বেজ কোড হবে না। আমরা চাইলে কিন্তু আরও অনেকগুলো ফাইল এখানেও যদি বানাই তাহলে সেগুলোও কিন্তু এখানের মধ্যে, ধরেন demo2 নামে যদি আরেকটা ফাইল ক্রিয়েট করি, এখানে যদি আরেকটা ফাইল ক্রিয়েট করি, তাহলে এখানের মধ্যে আমরা সেভাবে মানে আমরা একটা HTML এর মধ্যে একাধিক JavaScript ফাইল কল করতে পারি, ঠিক আছে। সো আমরা এইগুলা আস্তে আস্তে সামনের দিকে দেখতে থাকবো। সো আজকের টিউটোরিয়ালে আমরা দেখলাম যে কিভাবে JavaScript কোড HTML এর মধ্যে কতভাবে লেখা যায়, ঠিক আছে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই JavaScript কোডগুলো কিভাবে লেখা যায় আপনারা আপনাদের মতন করে অ্যাট্রিবিউট বা টেক্সট লিখে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দিবেন। যদি লাইক দিয়ে দেন তাহলে আমাদের ইউটিউবের এই ভিডিওটা অন্য কারোর কাছে হয়তো বা পৌঁছাতে পারে, আপনার পাশাপাশি অন্যজনেও দেখতে পারে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই subscribe করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।